এক্সপিরিয়েন্স থেকে যদি বলি, আমি কোনোদিনও শুনিনি যে সরস্বতী পুজো কেন কোনো উৎসবেই আমাদের পশ্চিমবঙ্গে কোনো বাধা হয়েছে বা।
আমার বাড়ির আমার ফ্ল্যাটের নিচেই পুজো হয়, তো কোনোদিনই কোনো সমস্যা হয়নি।
বাধা আমরা পাইনি এবং আমরা কলেজেও করেছি, আমরা বাড়ি পাড়ায় পুজো হয় এখন আফটার অল।
আমরা মানে ধরতে গেলে ঘর ঘরেই পুজো হয়। আমাদের ওই এলাকা আনন্দপুর থানা এলাকা পড়ে, আমাদের ওই এলাকায় কোনো ঝামেলা হয় না।
আপনাদের বাড়িতে বা এলাকায় সরস্বতী পূজা হয়?
হ্যাঁ, আমার হাওড়া জেলা থানা আমতা, একদম ওখানে মায়ের মতো মা একদম পেন খাতা নিয়ে বসে আছে।
মুসলিম দাদারাও অনেকে টাকা দেয়, হেল্প করে, অনেকে মানে পাশে এসেও দাঁড়ায়। হ্যাঁ, একদম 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 কোনো সমস্যা হয় না আমাদের।
অন্য অন্য স্টেটে যেসব গণ্ডগোল চলছে বা যেসব দেখতে পাচ্ছি, যেগুলো খবরের কাগজে পড়ি বা ফেসবুক বা ইয়েতে যেগুলো ভাইরাল হচ্ছে, যেগুলো দেখছি, আমাদের বাংলায় সেরকম কোনো পরিস্থিতি এখনও অবধি তৈরি হয়নি, আর আমরা সেরকমভাবে তৈরিও করতে দেবো না।
খুব সুষ্ঠুভাবে পালন করা হচ্ছে। এখানে তো কোনো পুজো পালন করতে হলে কোনো যে একটা বাধা বিপত্তি যেটা আসে সেটা তো আসছে না। আমরা সুন্দরভাবে মানে সম্পন্ন করছি। দেখুন,
আমার বাড়ির পাশে আদিনাগতলায় ওখানে পুজো আছে, আশেপাশে স্কুলেও আছে। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরই হয়।
একদম প্রত্যেকটা অকেশন, আমাদের এরকম কোনো অকেশন নেই যেটা হয় না। মানে আমাদের পাড়াতে হচ্ছে 12 মাসে 13 পার্বণের বেশিই হয়। মানে
আমার বাড়ি হচ্ছে কামারহাটি বিধানসভার অন্তর্গত দক্ষিণেশ্বর। সেখানে কোনো সময় আমরা এরকম সমস্যার সম্মুখীন হতে দেখিনি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাড়াতেও যথেষ্ট ভালোভাবে হয়। আমার বাড়ির সামনেই বড় বড় দুটো পুজো হয় এবং বাড়িতে তো সবার বাড়িতেই পুজো হচ্ছে। এখানে কোনো বাধা বা বিপত্তির সম্মুখীন আমরা অন্তত হইনি কোনোদিন।
আচ্ছা, এই যে আমরা শুনি প্রায় যে সরস্বতী পূজা করতে দেওয়া হচ্ছে না পশ্চিমবঙ্গের বুকে, তো এটা কতটা সত্যি, কি বলবেন?
একদমই ভুল আর একদমই মিথ্যে। কারণ যদি এরকম হতো তাহলে প্রত্যেকটা স্কুল, প্রত্যেকটা কলেজে মাতৃ প্রতিমা পুজো হতো না, এবং প্রত্যেকটা পাড়ায় পুজো হয়। সরস্বতী পুজো তো মানে প্রত্যেকটা বাচ্চাদের স্কুলের, কলেজের মা তো বিদ্যার দেবী। এবং এইসব জিনিস নিয়ে যারা এগুলো রটায়, মন্দির ভেঙে দিচ্ছে, এই ভেঙে দিচ্ছে, এগুলো সব ফালতু কথা বা এরকম বাজে কথা, এরকম কোনো ধরনেরই কিছু হয় না।
ভ্যালেন্টাইন্স ডে, বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে, সেটা একটা আলাদাই, সবাই ঘুরতে বেরাচ্ছে শাড়ি পরে, পাঞ্জাবি পরে, ধুতি পাঞ্জাবি, সবাই আলাদাই মজা।
সুতরাং এই যে নাকি পশ্চিমবঙ্গের বুকে সরস্বতী পুজো করতে দেওয়া হয় না, আপনার এরকম কোনো সিচুয়েশন জানা আছে?
পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে সমস্ত ধর্মের, সমস্ত কালচারের সমস্ত কিছু উদযাপন হয়। সেখানে মুসলিমদের পরব থেকে শুরু করে আমাদের বাঙালির পুজো থেকে শুরু করে খ্রিস্টানদের বড়দিন, সমস্ত কিছু উদযাপন হয়।
সরস্বতী পুজো তো বিদ্যার দেবী, আর এবার যদি বাঙালির কাছে সরস্বতী পুজোটা বলো তাহলে ভ্যালেন্টাইন্স ডে তো অবশ্যই স্পেশাল সরস্বতী পুজো। এবং আমাদের কাছে শিক্ষাটা যেহেতু সব থেকে বড়, সেই কারণে আমরা বাগদেবীর আরাধনা করে থাকি। এটা আমাদের আনন্দ, ইমোশন সব কিছু মিশিয়ে রয়েছে। তো সকলকে সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকবে।
সরস্বতী পুজো হয়?
প্রচুর পুজো হয়, প্রচুর পুজো হয় আমার এলাকায়। শুধু সরস্বতী পুজো বলবে না, আমাদের এই কলেজের এলাকা বলুন বা আমার এলাকা বলুন, শুধু সরস্বতী পুজো বলে না, আমরা বিভিন্ন যে যে উৎসব হয় প্রত্যেকটা উৎসবই আমরা খুব ভালোভাবে পালন করি, খুব আনন্দের সাথে পালন করি।
আমার পাড়ায় আমাদের বাড়ির ভিতরেও হয়, পাড়া প্রতিবেশী সব মানে হয়, সব জায়গায় হয়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ট্যাংরা।
মানে কতটা আনন্দ হয় সরস্বতী পুজো?
খুব মজা হয়, বাচ্চারা মিলে পুজো মানে সব জায়গা থেকে ইয়ে জড়ো টাকা জমা করে ওখান দিয়ে পুজো করা হয়, বেশ মজা হয়।
তো কোনোদিন বাধার সম্মুখীন হয়?
আমাদের ওই দিকটা এরকম কোনো ব্যাপারই হয় না, খুব সবাই মিলে, অনেকে মুসলিম দাদারাও অনেকে টাকা দেয়, হেল্প করে, অনেকে মানে পাশে এসেও দাঁড়ায়।
মানে মুসলিমরাও সরস্বতী পূজাতে হেল্প করে?
হ্যাঁ, একদম একদম একদম, কোনো সমস্যা হয় না আমাদের ওইদিকে। সব মানে অনেকে হেল্প করে, অনেকে টাকা দেয়, সব দিক থেকেই হেল্প করা হয়। এরকম আমাদের ওখানে কোনো সমস্যা হয় না। আমরা কোনো দিনও দেখিনি যে সরস্বতী পুজো বা কোনো রকমের পুজো এখানে এরকম বাজে সিচুয়েশন হচ্ছে। সব জায়গায় ভালো করেই মানে সব কিছু পার্টিসিপেট করা হয় বা সব কিছু।
পূজা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সরস্বতী পুজো উদযাপন করছি, তার সাথে সাথে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, সেটাও আমরা পালন করব এবং দুটোই সমানভাবে তাল মিলিয়ে করার চেষ্টা করব। এবার দেখা যাক কতটা কী করতে পারি।
কতটা এক্সাইটেড কাল সরস্বতী পূজা?
বিশাল এক্সাইটেড। সরস্বতী পুজো মানেই হচ্ছে আমাদের বাঙালি ভ্যালেন্টাইন্স ডে, তার সাথে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, মানে বিশাল এক্সাইটমেন্ট কালকে।
সব ধরনের পুজো হয় এখানে, প্রত্যেকটা পুজোই অনেক পুরনো, এরম নয় কি নতুন কয়েক বছর ধরে হচ্ছে। প্রত্যেক আমাদের কালী পুজোই ৭৬তম ৭৭তম বছর চলছে, দুর্গা পুজোও এরকম ৬০ বছর, 59 চলছে, ৬০ বছর আসবে, তো এরকম চলছে সবগুলোই।
আর কাল আবার নেতাজি সুভাষচন্দ্র বসুরও জন্মদিন রয়েছে।
একটা কোইন্সিডেন্টলি একসাথেই দিনটা পড়েছে, একটা বিষয়।
আচ্ছা, আমরা মাঝে মধ্যে টিভিতে বা মিডিয়াতে আমরা দেখি যে সরস্বতী পূজা করতে দিচ্ছে না, মূর্তি ভেঙে দিচ্ছে, এরকম কি কোনো সম্মুখীন হয়েছেন আপনারা?
আমাদের পাড়াটা খুবই সুন্দর, আমরা কোনোদিন সম্মুখীন হইনি এবং সবাই এখানে খুব সাপোর্টিভ। আমাদের বইপাড়ার প্রত্যেকটি বন্ধু, এছাড়া আমাদের পাড়ার সবাই, প্রত্যেকজন আমাদের কাউন্সিলর থেকে এমএলএ থেকে প্রচণ্ড সাপোর্টিভ। আজকে আমাদের ওপেনিংও আছে, লাস্ট ফিনিশিং কাজ চলছে, দেখছেনই মায়ের মুকুট, লাস্ট নথ, এইগুলো সব ডেকোরেশন হচ্ছে। তো একটু পরেই আমাদের ওপেনিংও আছে। মানে একদম প্রত্যেকটা অকেশন, আমাদের এরকম কোনো অকেশন নেই যেটা হয় না। মানে আমাদের পাড়াতে হচ্ছে ১২ মাসে ১৩ পার্বণের বেশিই হয়। মানে আমরা 25th celebrate করি, 31st করি, আর পুজো তো আমাদের হয়ই।
মানে কোনো বাধা কখনো হয়নি এরকম?
না না, কোনো সময় কোনো বাধা আমরা ফেস করি না। আমাদের পাড়ার লোকও খুব সাপোর্টিভ এবং বইপাড়াতে যারা ব্যবসাদার দাদারা আসেন তারাও ভীষণ রকম সাপোর্টিভ, তারাও খুব ভালোভাবে আমাদের সাহায্য করেন।
সরস্বতী পুজো তো এমন একটা আমরা আমাদের ছোটোবেলা থেকে আমরা করে এসেছি। আর আজকালকার যেসব ছেলেমেয়েরা স্কুলে কলেজে পড়ছে তাদের জন্য একটা উৎসাহ। প্রত্যেকটা প্রোগ্রাম, এমনকি ক্রিসমাস, ঈদ, হ্যান ত্যান সবেতেই আমরা সেলিব্রেট করি।
পাড়ায় হয়, পাড়ায় সরস্বতী পুজো হয়।
মোটামুটি ঠাকুর ওঠে আপনাদের পাড়ায়?
কটা 7-8টা হয়।
প্রতি বছরই হয়?
প্রতি বছরই হয়।
আমরা অনেক সময় শুনি যে নাকি সরস্বতী পুজো হতে দেয় না, এরকম আপনার?
না না না, কোনো এরকম কাছে আমার খবর নেই। আমাদের পাড়ায় প্রত্যেকটা বাড়িতে, পাড়ায় ক্লাবে পুজো হয়, ওরকম কোনো ব্যাপার না।
সরস্বতী পুজো তো বিশেষ করে বাচ্চাদের একটা আনন্দ ফুর্তি এবং প্রত্যেকে একটা আনন্দ করবে, সেইটা তো সবাই আমরা বাবা মা আমরা সবাই চাই। হ্যাঁ, তো খুবই আনন্দ বিষয় কথা। এবং আমাদের বাঙালির একটা সরস্বতী পুজো নিয়ে পড়াশোনা বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে আমরা বাড়ির লোকেরা ভীষণ আনন্দ বিষয়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বালিগঞ্জ রুবি।
আশেপাশে সরস্বতী পূজা হয়?
হ্যাঁ, প্রচুর হয়, প্রচুর হয়, আমাদের ঘরে ঘরে পুজো হয়। আর সরস্বতী পুজো তো আমাদের বাঙালির পুজো, বাচ্চা কাচ্চা পড়াশোনা করে, এর জন্য আমাদের ঘরে ঘরেই পুজোটা হয়।
অনেক সময় আমরা দেখি যে সরস্বতী পূজা নাকি করতে দিচ্ছে না।
না না, আমাদের ওই এলাকায় কোনো ঝামেলা হয় না। আমরা মানে ধরতে গেলে ঘর ঘরেই পুজো হয়। আমাদের ওই এলাকা আনন্দপুর থানা এলাকা পড়ে, আমাদের ওই এলাকায় কোনো ঝামেলা হয় না।
হবে, ছেলেও স্কুলে যাবে, এবার বাড়িতে নর্মাল যেরকম হয় ওরকমই হবে।
সেই জন্য হয় তো সরস্বতী পুজো?
হ্যাঁ, সরস্বতী তো পুজো মজাই তো আছে।
আপনাদের পাড়াতেও হয়?
হ্যাঁ, পাড়াতে হয়, পাশেও হয়।
আচ্ছা, অনেক সময় আমরা শুনি যে পুজো করতে দেয় না, এরকম কিছু?
না না না, সেরকম হয়নি। আমার বাড়ির পাশে আদিনাগতলায়, ওখানে পুজো আছে, আশেপাশে স্কুলেও আছে।
বছরই হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরই হয়।
আপনার
এক্সাইটেড তো প্রচুর, কিন্তু সময় হয়ে উঠতে পারবে না, বাড়িতে কাজকর্ম, ডিউটি যাওয়া নিয়ে সব কিছু।
বাঙালির সরস্বতী পূজা মানে তো একটা বেশ আনন্দ এবং সবাই মিলে
একটা বলতে পারো এটা একটা ভ্যালেন্টাইন্স ডে সবার জন্য। প্রচুর প্রচুর।
আচ্ছা, আমরা শুনছিলাম নিউজে যে সরস্বতী পূজা করতে দেওয়া হয় না, এটা কি সত্যি? এরকম হয়েছে কোনোদিন?
না, এটা তো কখনো কোনোদিনও শুনিনি। এটা তো স্বাভাবিক, এটা ঘরে ঘরেই হয়। বাড়িতে পড়াশোনা বাচ্চারা থাকে, তারা পড়াশোনা করে, তাদের তো পুজো করতেই হবে, আমরাও করি।
কি আর বলবো, আমরা যখন ছোট ছিলাম বাবা মারা পড়াতে পারলো না, মা আমাদের হয়তো ভালোবাসেনি বলে শিক্ষা দেয়নি। যাই হোক, এই খেটে খাটতে শিখেছিলাম। কর্মদেবী, কর্মদেবী কর্মটা শিখিয়েছিল বলে গাড়ি চালিয়ে খাচ্ছি। মানে মা সরস্বতী বিদ্যাদেবী আমাদের দেখেনি, তবু প্রণাম করা উচিত, কারণ বিদ্যাদেবী তো।
আপনাদের বাড়িতে বা এলাকায় সরস্বতী পূজা হয়?
হ্যাঁ, আমার হাওড়া জেলা থানা আমতা, একদম ওখানে মায়ের মতো মা একদম পেন খাতা নিয়ে বসে আছে। অবশ্য এখনকার মা যা আসছে না, মানে আর সেই কাপড় পরা মা আসছে না, সব তোমার মতো আমার মতো আমার মেয়ের মতো নাতনির মতো সব জিন্স পরা মা একদম আসছে, বিদ্যা দিচ্ছে, কিন্তু ছেলেরা দুষ্টু নিচ্ছে না।
তো অনেক দিন আগে পেরিয়ে গেছি, আর এই এখন এবার চাকরি করি। তা এটাই বলতে চাইবো যে বাচ্চা ছেলেদের পড়া উচিত, ভালো করে মন দিয়ে পড়াশোনা করা উচিত। আর ব্যাস সরস্বতী মায়ের ইয়ে করো, তাহলে জীবনে কিছু করতে গেলে পড়াশোনাটা অবশ্যই করা উচিত।
আপনাদের এলাকায় সরস্বতী পূজা হয়?
হ্যাঁ, আমাদের এলাকায় সরস্বতী পুজো হয়।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি বারুইপুর মদারহাট পশ্চিমপাড়া।
দেখুন, সত্যি কথা বলতে পুষ্পাঞ্জলিটার ব্যাপারে আমি মিথ্যে না বলাই ভালো, কারণ আমি তো যেহেতু হিন্দু না, আমি ওই জন্য, কিন্তু আমি হিন্দু না হলেও আমি সরস্বতী মাকে যথেষ্টভাবে শ্রদ্ধা করি এবং তার যেটুকু যা জিনিস প্রয়োজন সেটুকু আমি সবসময় দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
সরস্বতী মাতা আমাদের বিদ্যার দেবী, আমরা তাকে নিষ্ঠা ভরে পুজো করি। আমরা যখন স্কুল লাইফে এই সরস্বতী পুজো আসতো, আমরা খুব এক্সাইটেড হয়ে পড়তাম কবে পুজোটা আসবে। এবং যখন আমরা নাইনে পড়ি, প্রত্যেক স্কুল থেকে তো নাইনে যারা পড়তো তাদেরকে দায়িত্ব দেওয়া হতো, পুরো সরস্বতী পুজোর দায়িত্ব স্কুল থেকে। তো আমরা খুবই আনন্দ সহকারে আমরা পুজোটা পালন করতাম। তো আমরা চাই আবার সেই রকম জায়গায় ফিরে যেতে, মানে মনে হয় যে আবার যেন ওই রকম দায়িত্ব নিয়ে আমরা পুজোটা করতে পারি। এটা সরস্বতী পুজো হয়, কিন্তু স্কুল লাইফের ওই জীবনটা তো আর ফিরে পাবো না।
এখনো তো সরস্বতী পূজা হয় ভীষণ।
স্কুল লাইফের জীবনটা ফেলে চলে এসেছি। এখন পাড়াতে বিভিন্ন জায়গায় হয়, কিন্তু স্কুল লাইফের সেই আনন্দটা তো আর আমরা ফিরে পাবো না। তাই আমার ইচ্ছা যেটা, যে স্কুল লাইফটাই বেস্ট।
পূজা আগামীকাল, কতটা এক্সাইটেড?
আমরা তো খুবই এক্সাইটেড, দেখতে পাচ্ছেন আমাদের মণ্ডপ। তো আগামীকাল সরস্বতী পুজো এবং আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনও, তো তার জন্য আমাদের এরকম এবছর থিম হয়েছে। তো আমরা খুবই এক্সাইটেড, অনেক আমাদের স্টুডেন্টরা খুব এক্সাইটেড, সবাই মিলে একসাথে দাঁড়িয়ে হই হই করে আমাদের এবছর পুজোটা হবে। প্রত্যেকবারই হয় নো ডাউট, কিন্তু এবারে আরও বেশি খুশি যেহেতু আমাদের 23 তারিখ পড়েছে। 23 তারিখ আমাদের নেতাজি সুভাষের জন্মদিন, সেই উপলক্ষে আমরা মানে মজা করছি, আনন্দ করছি, পুজো নিয়ে এক্সাইটেডও আছি খুব।
আচ্ছা, এই যে আমরা শুনি প্রায় যে সরস্বতী পূজা করতে দেওয়া হচ্ছে না পশ্চিমবঙ্গের বুকে, তো এটা কতটা সত্যি, কি বলবে?
একদমই ভুল আর একদমই মিথ্যে, কারণ যদি এরকম হতো তাহলে প্রত্যেকটা স্কুল, প্রত্যেকটা কলেজে মাতৃ প্রতিমা পুজো হতো না, এবং প্রত্যেকটা পাড়ায় পুজো হয়। সরস্বতী পুজো তো মানে প্রত্যেকটা বাচ্চাদের স্কুলের, কলেজের, মা তো বিদ্যার দেবী। এবং এইসব জিনিস নিয়ে যারা এগুলো রটায়, মন্দির ভেঙে দিচ্ছে, এই ভেঙে দিচ্ছে, এগুলো সব ফালতু কথা বা এরকম বাজে কথা, এরকম কোনো ধরনেরই কিছু হয় না।
আপনার এলাকায় সরস্বতী পূজা হয়?
হ্যাঁ, আমাদের এলাকায় সরস্বতী পুজো হয়, আমাদের পাড়ায় সরস্বতী পুজো হয়,
ভীষণ মজা হয় তো সবাই সেলিব্রেট।
ভীষণ সবাই একসাথে খুবই সেলিব্রেশন করে। সরস্বতী পুজো তো বাঙালির একটা আলাদা আবেগ, তো এই আবেগ নিয়ে তো সবাই খুব এক্সাইটেড থাকে না।
সরস্বতী পুজো তো একটা আবেগ, মজা তো খুবই হয়।
আর কাল সেই সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুরও জন্মদিন পড়েছে।
হ্যাঁ, ওই জন্য আমাদের প্যান্ডেলের থিমটা ওই জয় হিন্দ করা হয়েছে, নেতাজি সুভাষচন্দ্রকে উদ্দেশ্য করে এই থিমটা রাখার চেষ্টা করা হয়েছে আর কি।
এখানে সর্বধর্ম সমন্বয়ের একটা বাতাবরণ চলছে এবং উৎসব মানে ধর্ম যার যার উৎসব সবার, এটা বাস্তবায়িত হয়েছে। দেখুন, মূর্তি ভেঙে দেওয়ার কথা আমরা কিছুদিন আগেই দেখেছি উত্তরপ্রদেশে, যেখানে করিডোরের নামে হাজার হাজার বছরের মন্দিরও ভেঙে দেওয়া হয়েছে, তখন কারোর কিন্তু সেই জায়গায় চোখটা পড়েনি। এবং আজকে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ দেখছে যে কোন রাজ্যে উন্নয়ন হচ্ছে আর কোন রাজ্যে বুলডোজার চলছে। তো আগামী দিন বিজেপিকে এই বাংলা থেকে আমার মনে হয় না মানুষ নিয়ে আসবে।
মানে সরস্বতী পুজোতে আমরা তো সবাই বাঙালিরা সবাই সেলিব্রেট করি, ভীষণ মজা করি, কোথাও বাধাপ্রাপ্ত হয়েছেন আপনার এলাকায় বা পাড়ায়?
না, আমার এখানে দেখুন, আমি একজন সাধারণ বাঙালি হিসাবে আমি যেটুকুনি ঘুরে দেখলাম এখনও পর্যন্ত কোনো জায়গায় সেরকম কিছু হয়নি, বরঞ্চ আমরা দেখছি হিন্দু মুসলমান সবাই একসাথেই মিলেই সব জায়গায় যেখানে যেখানে হচ্ছে অনেক জায়গাতেই হিন্দু মুসলমান একসাথে মিলেই সম্প্রীতির বার্তা পৌঁছে দিচ্ছে এবং একসাথে সরস্বতী পুজো করছে।
যে সরস্বতী পুজো করতে গিয়ে কোথাও বাধা হয়, এই যে বলে পশ্চিমবাংলার বুকে সরস্বতী পুজো করতে দেওয়া হয় না, মূর্তি ভেঙে দেওয়া হয়, এরকম কি কিছু হয়েছে?
না, এরকম তো কোনোদিনও দেখা হয়নি বা আমি দেখিনি পার্সোনালি। বাড়িতেও যেরকম সরস্বতী পুজো হয়ে এসছে, আমাদের পাড়াতেও ছোটোবেলায় দেখেছি, স্কুলেও করেছি, এখন বিশ্ববিদ্যালয়েও করছি। আর এমনিতেও প্রত্যেকটা পাড়াতেই আসতে যেতে সব জায়গায় আমরা ছোটোখাটো মণ্ডপ দেখতেই পারি। এরকম কোনোদিনও হয়নি, আর আমার দেখা নেই আজ অবধি।
আর তাছাড়া খুব বিপদে রয়েছে, এটা কি সত্যি?
না, একদমই নয়, একদমই নয়। কেন হিন্দুরা যদি বিপদে থাকতো, দেখুন না প্রত্যেকটা পুজো তো খুব সুষ্ঠুভাবে পালন করা হচ্ছে। এখানে তো কোনো পুজো পালন করতে হলে কোনো যে একটা বাধা বিপত্তি যেটা আসে সেটা তো আসছে না। আমরা সুন্দরভাবে মানে সম্পন্ন করছি। দেখুন, ওনারা নিজেরা ভোট জেতার জন্য, মানুষের কাছে ক্ষমতায় নিজেরা নিজেদেরকে প্রতিপত্তি দেখানোর জন্য অনেক কিছু রাজনৈতিক ফায়দা তোলার ছাড়া আর কিছু নয়।
ওসব রাজনৈতিক ফায়দা।
এটা একদমই সম্পূর্ণভাবে রাজনৈতিক ইচ্ছে, তাছাড়া আর কোনো কিছুই নয়।
সরস্বতী পুজো যেমন স্কুলে হয়েছে, কলেজে হয়েছে, এর পাড়াতেও হয়েছে, ইভেন বাড়িতেও হয়।
পাড়াতে,
আর এখন তো ইউনিভার্সিটিতে, এটা আমাদের ফার্স্ট ইয়ার ইউনিভার্সিটিতে। কিন্তু এর আগে যে কলেজে করেছি বা পাড়াতে করেছি, কোনো রকম কোনো বাধাতে কিছুতেই আমাদের পড়তে হয়নি।
আপনার এলাকাতেও সরস্বতী পুজো হয়?
হ্যাঁ, আমাদের পাড়াতে এক নিজেদের বন্ধুরা মিলেও করি, একটা বড় করেও হয়, তো মোটামুটি অনেকগুলোই পুজো হয়।
মানে কোনো বাধার সম্মুখীন?
না, কোনো বাধার সম্মুখীন হয়নি। ওখানে সবাই একসাথে মিলেমিশে সবাই বাচ্চা থেকে বড় সবাই মিলেই তো একটা পুজোর কাজ হয়, করে সবাই।
ভীষণ।
পাড়াতে হয়, বাচ্চারা মিলে করি, বড়রা মিলে করি, করা উচিত পুজো, কারণ আমরা বিদ্যার দেবীকে পুজো করছি, যেটা আমরা পড়াশোনা করে জীবনে এগোবো, তো অবভিয়াসলি পুজো করা উচিত আমার মতে।
তো সরস্বতী পুজো করতে গিয়ে কোনোদিন বাধার সম্মুখীন হননি?
কোনোদিনও করতে হয়নি। এখানেও সবাই দেখতে পাবে যে সবাই আনন্দে করছে, নিজের স্বেচ্ছায় সবাই এসে করছে, কাউকে জোর জবরদস্তি করা হয় না, সবাই সবার মতন করে আনন্দ করেই করছে।
আপনাদের পাড়াতেও তো দুর্গা সরস্বতী পূজা হয়, দুর্গা পূজা হয়।
হ্যাঁ হ্যাঁ, হয় হয় হয়, একদম ভালোভাবে।
তাহলে তাহলে এই যে বলছে যে করতে দেওয়া হয় না, বাধা দেওয়া হয়, মূর্তি ভেঙে দেওয়া হয়,
হুম। আমি কোনোদিনও এরকম দেখিনি। দাদা একটা কথা কি, মানুষের বলার দরকার, মানুষ বলবে, অনেক মানুষ অনেক কিছুই বলবে, যারা করে তারা ঠিকভাবে নিজের কাজ সম্পূর্ণভাবেই করবে। লোকের কাজ লোকের বলা, লোকে করবে ওরকম, যার ওরকম মনে হয়, আমার মতে এটা।
সরস্বতী পুজো আমি স্কুল থেকেই মানে এখানে অবধি খুব ধুমধামের সাথে পালন করা হচ্ছে এবং আমরা চেষ্টা করছি নিজেরা যতদূর সম্ভব ভালো করে করার, যাতে সবাই এনজয় করতে পারে, সবাই মজা।
যে বাংলার বুকে নাকি পুজো করতে দেওয়া হচ্ছে না, বাংলার বুকে নাকি কোনো ধর্মীয় উৎসব পালন করতে দেওয়া হচ্ছে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, 2021-এ 70টা সিট পেয়েছে, 2026 30টা সিটও পাবে না। গোহারা হারবে, গোহারা হেরে গোহারা ভূত হবে। আর আগামী দিনে দেশ থেকেও কি করে গদি, দেশের গদি থেকে কি করে নামাতে হয় বাংলার মানুষ, এটা 2026-এ দেখিয়ে দেবে।
এরা কি শুধুমাত্র রাজনৈতিক ফায়দা তোলার জন্য এরকম বলছে?
অবশ্যই মানুষে মানুষে বিভেদ, ধর্মে ধর্মে বিভেদ, হিন্দু মুসলিমে বিভেদ, শিখ খ্রিস্টানে বিভেদ, এইগুলো করিয়ে দেওয়ার জন্যই বিজেপি এই চক্রান্তগুলি করে।
সরস্বতী পুজোটা তো মানে বাঙালিদের কাছে ইমোশন, ছাত্রছাত্রীদের কাছে অবশ্যই একটা আবেগ। তো আমরা তো কোনোবার দেখিনি এরকম যে পুজো করতে দেওয়া হয় না বা কিছু।
আমার বাড়িতেও পুজো হয়, আমার স্কুলেও হয়, এখন বিশ্ববিদ্যালয়েও হচ্ছে। আমরা ছোট থেকে মজা করেছি, এখনও করছি।
কোনোদিন এরকম বাধার সম্মুখীন বা আপনার এলাকায় কখনো প্রতিমা ভাঙচুর হয়েছে?
না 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 না, একদমই না, একদমই না, আমি দেখিনি আর আমি শুনিও নি।